নমস্কার বন্ধুরা, তা আমি আসুন স্কোয়ার ডিজাইনটা ভালো করে বুঝিয়ে দিচ্ছি। তা আমি এই স্কোয়ার ডিজাইন আমি এটা বিছানা চাদর করছি, ব্ল্যাঙ্কেট করা যায়, ব্ল্যাঙ্কেটও করা যায়। আমি এটা বিছানায় বেডশিট করছি, বেডশিট করছি আমি। আমি রোজ চার লাইন করে বানাই, চার লাইন করে বানাই যাতে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। বেডশিট তো বিরাট বড়, সহজে শেষ হবে না। এবার কুরুশ তো করতে ভালোই লাগে, তাই আমি এটা বেডশিট করব। যে কোনো অকেশনে এটা বিছানায় পাতলে খুব সুন্দর দেখতে লাগবে। দেখুন খুবই সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে না? তা আমি এটা বেডশিট করছি। আমি এটা আদা জল খেলে গেছি যে কমপ্লিট করবোই, কমপ্লিট হয়ে গেলে অবশ্যই আমি বিছানায় পেতে আমি আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তা আমি রোজ আমি এটা শুরু করলেই দু লাইন তিন লাইন বানাই, না বানাতে শেষ হবে না, বানাচ্ছি। আবার অন্য কাজও থাকে, তো এটা আমি রোজ দু কাটা করে দু লাইন দু লাইন তিন লাইন করে বানাচ্ছি। এমন করে অনেকটাই এগিয়ে গেছে আমার, প্রায় টেবিল ক্লথ টেবিল ক্লথের সাইজ হয়ে গেছে। এটা আমি বেডশিট করব। তা আসুন কি আপনাদের এই বেডশিট বা ব্ল্যাঙ্কেটও করা যায়, বা এটা বেশি বড় না করলে এটা ব্ল্যাঙ্কেট করা যায়। এই এই যে সাইজটা হয়েছে ব্ল্যাঙ্কেটের সাইজ, অনায়াসে বাচ্চাদের গায়ে দেওয়া যায়। হুম, খুব সুন্দর লেপ এটা বাচ্চাদের। তা আসুন আপনারা যে যাই করবেন ডিজাইনটা তো শিখতে হবে, স্কোয়ার ডিজাইনটা না শিখলে ব্ল্যাঙ্কেট বেডশিট কী করে পারবেন? তা আসুন আমি স্কোয়ার ডিজাইনটা খুব ভালো করে দেখিয়ে দিচ্ছি। আর এবং এক একটা লাইন এক একটা রং দেবো, কালার দেবো। এটাও তাই করেছি, এক একটা এতে এক একটা কালার দিয়েছি। তাহলে মানে যে কোনো কালার দিচ্ছি, কোনো ইয়ে নেই, মানে যেটা ইচ্ছা দিচ্ছি, কেমন। হলুদের পরে লাল, লালের পর কালো, কালোর পর নীল, যা পাবেন দিয়ে দিচ্ছে। এটা নানান কালার বিছানার চাদর, কোনো এ নেই যেটাই রাখবে। বিভিন্ন উল টুকরো টুকরো উলও লেগে যাচ্ছে সব। তা দেখুন আমি এবার আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে প্রথমে বেডশিটটা শুরু করবেন। বিছানা চাদর করতে গেলে প্রথমে একটা নাট করে নিতে হবে, তারপরে পাঁচটা চেন করতে হবে, আটকে নেব, আটকে নিয়ে তিনটে চেন করব। তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, আবার দুটো ডবল ক্রুশ করবো এবার। তার মানে তিনটে ডবল ক্রুশ করতে হবে, তিনটে ডবল ক্রুশ করতে হবে আর একটা চেন করতে হবে, আবার তিনটে ডবল ক্রুশ একটা চেন, এভাবে চারবার চারটে, একটা চেন মানে চারটে কোণ করতে হবে। তিনটে ডবল ক্রুশ একটা চেন, আবার তিনটে ডবল ক্রুশ একটা চেন, আবার তিনটে ডবল ক্রুশ।
তিনটে ডবল ক্রুশ, একটা চেন, আবার তিনটে ডবল ক্রুশ। এবার চারবার তিনটে ডবল ক্রুশ করতে হবে, কেমন? Three double crochet, one chain, এ ফোর, ফোরটা থ্রি ডবল ক্রুশ করতে হবে। ওয়ান চেন হবে। এবার থ্রি ডবল ক্রুশ হয়েছে, ওয়ান চেন। এবার থ্রি চেনের মাথায় আটকে দেবো, থ্রি চেনের মাথায় আটকে দিলাম, হয়ে গেল প্রথম লাইন। এবার এবার কেটে দেবো, এক একটা লাইন এক একটা কালার। আর উলটা না আটকে নেবো, আমার ভিতর দিয়ে ভিতর দিয়ে খুঁজে টেনে তারপরে কাটবো, ভিতর দিয়ে ভিতর দিয়ে উলটা নিয়ে যাবো যাতে খুলে না যায়। এবারে কেটে নেবো। এবারে হলুদ দেবো, চারটে কোণ, মানে একটা চেনের চারটে কোণ হয়ে গেছে, তিনটে ডবল ক্রুশ হয়েছে একটা চেন, একটা চেনের জায়গায় আবার হলুদ দেবো, ঘি দেবো, সরি ঘি একটা ঘিয়ে রঙটাই দেবো, দিচ্ছি। তো এবার একটা চেনের জায়গায় তুলবো, কেমন? এবার প্রথমে থ্রি চেন তুলবো, থ্রি চেন, তিনটে চেন, তিনটে চেন মানে ওয়ান ডবল ক্রুশ। এবার ওই এই সেম গ্যাপে আবার দুটো ডবল ক্রুশ করব। এবার দুটো চেন করবো, হ্যাঁ দুটো চেন, দুটো চেন, সেম গ্যাপে আবার three double crochet, three double crochet. এরপর আবার আবার একটা চেনের গ্যাপে আবার three double crochet, two chain, three double crochet, এভাবে চারটে কোণ করতে হবে। Three double crochet, two chain, আবার সেম গ্যাপে আবার থ্রি ডবল ক্রুশ, তিনটে ডবল ক্রুশ, কেমন? তা তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, এইভাবে চারটে করতে হবে। আবার একটা চেনের, আবার একটা চেন নিয়েছিলাম, একটা চেনের গ্যাপে three double crochet, two chain, three double crochet হবে।
থ্রি ডবল ক্রুশ হলো। তো এবার তিনটে হয়ে গেলো, আর একটা হবে আবার ওয়ান চেনের গ্যাপে, আবার ওয়ান চেনের গ্যাপে three double crochet, two chain, three double crochet. দেখুন চারটে হয়ে গেল, চারটে পাপড়ি হয়ে গেল, থ্রি ডবল ক্রুশ। এবার থ্রি চেন নিয়েছিলাম, ওই থ্রি চেনের গ্যাপে আটকে দেবো, কেমন? দিয়ে এটাও কেটে দেবো, এই উল্টো কাঁচিতে কেটে দেবো, থ্রি চেনের গ্যাপে আটকে নেবো। দেখুন কি সুন্দর লাগছে, সুইট। উল্টো ভিতর দিয়ে ভিতর দিয়ে টেনে কেটে দিতে হবে। এরপর আবার অন্য অন্য রং দেবো, এক একটা লাইন এক একটা রং, কেমন? পুরো বিছানা চাদরটাই করবে যতক্ষণ না শেষ হবে, এক একটা লাইন এক একটা রং, এই ব্যাস। এবারে একটা চেন নিয়েছিলাম, একটা ওই যে কোনো একটা গ্যাপে তুলতে হবে। এখানে তিনটে ডবল ক্রুশ হবে, তিনটে ডবল ক্রুশ হবে, শুধু তিনটে ডবল ক্রুশ, কেমন? তারপরে কোনো চেন না। এবার আবার টু চেনের গ্যাপে, মানে শির শির ওগুলো শির বলি না আমি, ওই চারটে পাপড়ির একটা, এই পাপড়ির টু চেনের গ্যাপে আবার three double crochet, two chain, three double crochet. ওর মাথার উপরে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ডবল ক্রুশ। হুম, তিনটে ডবল ক্রোশ। এটা বরাবর চলে যাবে প্রথম থেকে একদম শেষ অবধি, চাদরের শেষ অবধি। এই যে করলাম তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশ, মাথায় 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 এক হবে, আর এখান থেকে গ্যাপগুলো বেড়ে যাবে। এখানে এক প্রথমে একটাই গ্যাপ হচ্ছে, একটা গ্যাপে একটা থ্রি ডবল ক্রোশ হবে। এভাবে একদম শেষে যখন বিছানা চাদর হবে অনেকগুলো গ্যাপ পড়ে, তারপরে আবার এই তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশ পড়বে। একটা শির থেকে একটা শির অনেক গ্যাপে পড়ে। এখানে একটা গ্যাপ এখন, তারপর সেকেন্ড লাইনে দুটো গ্যাপ হবে, তার তিনটে গ্যাপ, তার চারটে গ্যাপ, আস্তে আস্তে গ্যাপগুলো বেড়ে যাবে একটা একটা করে এক একটা সাইডে। আর আপনি শিরের মাথার উপর শিরটা করবেন। আমি এই একটা পাপড়িকে শির বলছি, কেমন? এই তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশকে একটা শির বলছি। তার মানে চারটে শির হচ্ছে, চারটে শির, এক একটা শিরে শিরের মাথার উপর শিরটা করতে হবে। আর তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশ হচ্ছে শির। আর তারপরে গ্যাপ পেলেই তিনটে ডবল ক্রোশ, গ্যাপ হলেই তিনটে ডবল ক্রোশ। আবার যেই এই পাপড়ির এই শিরটা পাচ্ছি, তিনটে ডবল ক্রোশ, তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশ, আবার গ্যাপে তিনটে ডবল ক্রোশ। এখানে একটা গ্যাপ পেলাম, আবার দেখুন তারপরের লাইনে কিন্তু দুটো গ্যাপ হবে, হ্যাঁ, তারপরের লাইনে তিনটে গ্যাপ, এক একটা সাইডে এক একটা গ্যাপ বেড়ে যাবে। এবার প্রত্যেক লাইনে চারটে করে গ্যাপ বেরোয়, মানে চার সাইডে চারটে করে গ্যাপ বেরোচ্ছে, কেমন বাড়ছে। কেটে নেবো, এবার আবার অন্য রঙ দেবো, আমি আর দেখাচ্ছি না, আমি অন্য রঙ দেবো, আবার এরপরে সবুজ দেবো। তাই এইভাবে পুরো চাদরটাই এক একটা রঙ একটা লাইন করতে হবে, তাহলে শিরের মাথার উপর শির করতে হবে, আর গ্যাপগুলো বেড়ে যাবে অটোমেটিক। গ্যাপ বেরোলেই ওই গ্যাপে শুধু তিনটে ডবল ক্রোশ হবে। তাহলে এই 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 আপনি আপনারা এই বিছানা চাদরটা করবেন, খুবই সহজ। আর একটু হয়তো করতে সময় লাগবে, বিছানা চাদর অনেক সময় লাগে, ওই জিনিসটা তো সোজা না, শুধু গ্যাপে তিনটে ডবল ক্রোশ আর শিরের মাথার উপর শির, শিরের পাপড়ির শিরটা এই দেখিয়ে দিচ্ছি, শিরের মাথা উপর শির পুরো প্রথম থেকে একদম চাদরের শেষ অবধি শিরটা, শিরের মাথা উপর শির চলে যাবে, অটোমেটিক গ্যাপগুলো যেই বেরোবে তিনটে ডবল ক্রোশ হবে, কোনো চেন আছে তিনটে ডবল ক্রোশ, এইভাবে করতে হবে, শুধু শিরের ওপর শির। হ্যাঁ, এই পুরো চাদরটা এক ডিজাইন। দেখুন এই শির, এই শিরতে তো কত কতগুলো গ্যাপ বেরিয়ে যাওয়ার পর কত গ্যাপ হয়েছে, তারপরে এইদিকে শির এসে দেখুন, এদিকে শির। তাহলে প্রথমে একটা গ্যাপ হচ্ছে, এখন কতগুলো গ্যাপ দেখুন। আর যখন বিছানাতে এইভাবে করবেন, ঠিক বুঝতে পেরেছি, আশা করি বুঝতে পেরেছেন।
এই শুধু আপনারা শিটটা ফলো করবেন। শিট হচ্ছে বড় পাউরুটিটা তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, তারপরে গ্যাপ হলেই তিনটে ডবল ক্রুশ, গ্যাপ হলেই তিনটে ডবল ক্রুশ, কোনো চেন না কিন্তু, হ্যাঁ, তিনটে ডবল ক্রুশ। চেন দিলে না ফাঁক ফাঁক হয়ে যাবে। শুধু তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে, এখানে দুটো চেন দেবেন, আর বাকি কোনো চাদরটা চেন না, শুধু গ্যাপ হলেই এক তিনটে ডবল ক্রুশ, তিনটে ডবল ক্রুশ, আবার শিটটায় তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, শুধু ওইখানে দুটো চেন হবে, আর কোনো জায়গায় চেন না, শুধু তিনটে ডবল ক্রুশের ডিজাইন। এইভাবে চাদরটা করবেন। আশা করি বোঝাতে পারলাম। Thank you আমার ভিডিওটা দেখার জন্য অশেষ অশেষ ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন। Thank you, thank you, thank you.